ওম ব্রাং বিং বং স বুধায় নমঃ। ওম হরি ওম হরি ওম নমঃ শিবায় হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো দৈনিক পঞ্চাঙ্গ। বারোই জুন টোয়েন্টি টোয়েন্টি ফোর বুধবার, উনত্রিশে জ্যৈষ্ঠ শুক্লপক্ষ ষষ্ঠী। চন্দ্র আজকের দিনে সিংহ রাশিতে অবস্থান করছে। মঘা নক্ষত্র দিয়ে দুটো বারো মিনিট মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে, তারপর পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। বুদ্ধদেবকে স্মরণ করবেন, হরিদেবকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন। আজকের দিনটা ভালো হবে। যারা বিক্রয় বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন মোটের ওপর শুভ ফল পাবেন। নতুন প্রকল্প শুরু করতে পারেন আজকের দিনে, সেক্ষেত্রে ভালো হবে। শিক্ষার ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন। প্রকাশনা, মুদ্রণ, প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্র আর কি, কমিউনিকেশন সেক্টর, এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন। ওষুধের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। মিথ্যে কথা বলা, নিষ্ঠুরতা, অসহিষ্ণুতা এগুলো একটু এড়িয়ে চললে ভালো হবে। বাজি ধরতে যাবেন না আজকের দিনে। মঘা নক্ষত্র দিয়ে দুটো বারো মিনিট মাঝরাত্রি পর্যন্ত যেহেতু চন্দ্র এগোতে থাকছে, তাই প্রতারণা মন্দ কাজের থেকে দূরে থাকার চেষ্টা করবেন। ভারী যন্ত্রপাতি, সার যন্ত্রপাতি, আগুন, বিদ্যুৎ এসব নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে বলবো একটু সতর্ক থাকতে আজকের দিনে। ভ্রমণ করতে যাবেন না, ভ্রমণের ক্ষেত্রে প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে। অর্থ কাউকে দিতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। শত্রু ধ্বংসের একটা জায়গা তৈরি হয়ে আছে বটে, কিন্তু নিজেকে মাথা ঠান্ডা রেখে সমস্ত কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করতে হবে। এরপরে পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিয়ে চন্দ্র চলতে থাকবে, সেক্ষেত্রে বলবো সতর্কতা ভীষণ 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 দরকার আছে। যে কোনো খাবার খাওয়ার ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। যুদ্ধংদেহী মনোভাব নিয়ে চললে বড় ধরনের প্রবলেম ফেস করতে হতে পারে। সূর্যোদয় হতে যাচ্ছে ভোরবেলা চারটে বাহান্ন মিনিটে এবং সূর্যাস্ত হবে ছটা বাইশ মিনিটে। সন্ধ্যার সময় ষষ্ঠী থাকছে আজকের দিনে সাতটা ষোলো মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। কারুশিল্পের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। সপ্তমী এরপরে পড়ে যাবে। বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন। সঙ্গীত, নাটক, চিত্রকলা, অলঙ্কার শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। বাস্তুকর্মের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। হর্ষণ যোগ থাকছে আজকের দিনে পাঁচটা ষোলো মিনিট পর্যন্ত। বুদ্ধি দিয়ে কাজকর্ম করুন, আনন্দের সঙ্গে কাজকর্ম করুন, রসিকতার সঙ্গে কাজকর্ম করুন, ভালো ফল পাবেন। বজ্রযোগ এরপরে শুরু হয়ে যাবে, তো সেক্ষেত্রে বলবো অপরের প্ররোচনায় পা দিতে যাবেন না। নিজের যে নির্দিষ্ট কাজকর্ম করার চিন্তা ভাবনা আছে সেই দিকে একটু উইল ফোর্সটা বাড়াবার চেষ্টা করুন, তাতে আপনার কাজ উধরে যাবে।
তৌলবকরণ থাকছে ছটা উনিশ সতেরো মিনিট পর্যন্ত সকালবেলা। তো সেক্ষেত্রে বলবো একটু টেনশন নিয়েই হয়তো দিনের প্রথমটা শুরু হবে, তাই উদ্গ্রীব ব্যাপারটা থাকবে, সতর্কতার দরকার আছে। তৈতিলকরণের পরে শুরু হবে এবং রাত্রিবেলা সাতটা ষোলো মিনিট পর্যন্ত চলতে থাকবে। তো সেক্ষেত্রে আমি বলবো দৃঢ় প্রত্যয় নিয়ে যদি কাজকর্ম এগোতে থাকেন তাহলে আপনারা সাফল্য পাবেন। গড়করণ এরপরে পড়ে যাবে। যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, কথা বেছে খান, তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে দিশাশূল থাকবে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ, পূর্ব দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড এবং প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে, তারা হলেন যারা রাইটার, টিচার, লয়ার এবং যারা অ্যাস্ট্রোলজার বন্ধু আছেন, যারা মিস্টিক ব্যাপার স্যাপার নিয়ে কাজকর্ম করেন, যারা সরকারি সেক্টরের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে, ভালো হবে আপনাদের ক্ষেত্রে। যারা তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে কাজকর্ম করেন ভালো ফল পেতে যাচ্ছেন। যারা মেডিসিন সংক্রান্ত যে কোনো ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। দোকানদার বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। যারা মেডিসিন, লয়ার, জজ, পলিটিশিয়ান, মিউজিশিয়ান, আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। যারা আর্টিস্টিক্যাল কাজকর্ম করেন বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনটা, ভালো হবে আপনাদের ক্ষেত্রে। আজকের দিনে দুটো বারো মিনিট মাঝরাত্রি পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা আজকের দিনে দুটো বারো মিনিটের পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্ত, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম তিন পদ, শোভনা এবং ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম দুই পদ বা চরণে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। মকর রাশির বন্ধুরা আজকের দিনে সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে আপনাদের। আজকের দিনে ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে সাতাশ মিনিট থেকে চারটে দশ মিনিট পর্যন্ত, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। অভিজিৎ মুহূর্ত আজকের দিনে পাওয়া যায়নি। অমৃতকাল থাকছে রাত্রিবেলা এগারোটা তেত্রিশ মিনিট থেকে একটা উনিশ মিনিট পর্যন্ত সময়, তেরো তারিখ পড়ে যাবে ইংরেজি মতে। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে সকালবেলা দুপুরবেলা একটা বাহান্ন মিনিট থেকে দুটো ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময়। রবিযোগও থাকছে আপনাদের ক্ষেত্রে আজকের দিনে চারটে বাহান্ন মিনিট ভোরবেলা থেকে মাঝরাত্রি দুটো বারো মিনিট পর্যন্ত। রবিযোগের ক্ষেত্রে আপনারা যে কোনো ধরনের ইলেকট্রনিক গ্যাজেট বাড়িতে কিনে নিয়ে আসতে পারেন। কার বুকিং করেছেন আজকের দিনে নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করা যায়। আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন, সরকারির সঙ্গে টাই আপ করে কাজকর্ম করছেন, কোনো did sign করতে যাচ্ছেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। শুভ অমৃত যোগ থাকছে আজকের দিনে সাতটা চৌত্রিশ মিনিট থেকে দশটা এগারোটা দশ মিনিট পর্যন্ত সকালবেলা, একটা বাহান্ন মিনিট দুপুরবেলার পর থেকে পাঁচটা আঠাশ মিনিট পর্যন্ত বিকালবেলা, এছাড়া সন্ধ্যার পর থেকে ছটা বাইশ মিনিট থেকে রাত্রিবেলা নটা বাহান্ন মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রিতে এগারোটা আটান্ন মিনিট থেকে একটা বাইশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ অমৃত যোগ থাকছে। আজকের দিনে মহেন্দ্র যোগ পাওয়া যায়নি। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, চারটে বাহান্ন মিনিট থেকে আটটা চোদ্দ মিনিট পর্যন্ত সকালবেলা এবং নটা পঞ্চান্ন মিনিট সকালবেলা থেকে এগারোটা সাঁইত্রিশ মিনিট সকালবেলা, দুটো উনষাট মিনিট দুপুরবেলার পর থেকে সন্ধ্যা ছটা বাইশ মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা সাতটা চল্লিশ মিনিট থেকে রাত্রি এগারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত সময় লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে এগারোটা সাঁইত্রিশ মিনিট থেকে একটা আঠেরো মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে এগারোটা দশ মিনিট থেকে বারোটা চার মিনিট পর্যন্ত সময় অত্যন্ত, দেখুন এগারোটা সাঁইত্রিশ মিনিট থেকে একটা আঠেরো মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না, ভীষণ বাজে। আর কেন এই সময়কে কালবেলাও থেকে যাচ্ছে, বারবেলা বারবেলাও থেকে যাচ্ছে, তো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে একদম। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে এগারোটা দশ মিনিট থেকে বারোটা চার মিনিট পর্যন্ত, এটা রাহুকালের মধ্যেই পড়ছে, তাই did sign করার ক্ষেত্রে দূরে থাকুন, কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না। কালবেলা থাকছে আজকের দিনে আটটা চোদ্দ মিনিট সকালবেলা থেকে নটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়, কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত নয়, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত নয়। কাল রাত্রি থাকছে মাঝরাত্রিতে দুটো চোদ্দ মিনিট থেকে তিনটে তেত্রিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়ের মধ্যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত হবে না, ভালো হবে না। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।